আপনি কি আপনার ব্যবসা আরও দ্রুত, আরও স্মার্ট আর আরও প্রফেশনালভাবে পরিচালনা করতে চান? তাহলে outletbd এর shop365-এ আপনাকে স্বাগতম। shop365 আপনার ব্যবসার একটি সম্পূর্ণ digital সমাধান। shop365 শুধু একটি সফটওয়্যার নয়, এটা আপনার ব্যবসার সম্পূর্ণ digital পাওয়ার হাউস। একটি ড্যাশবোর্ডেই আপনি পাবেন sales, stock, অর্ডার, report সব কিছু এক জায়গায়। প্রোডাক্ট management এখন আর ঝামেলা নয়। shop365-এ আপনি মাত্র কয়েক সেকেন্ডে প্রোডাক্ট যোগ করতে পারবেন, stock আপডেট করতে পারবেন আর রিয়েল টাইমে দেখতে পারবেন কোন প্রোডাক্ট কতটা বিক্রি হচ্ছে। অর্ডার তৈরি করা এখন আরও দ্রুত। এক ক্লিকে invoice, এক ক্লিকে print আর সব কিছু অটোমেটিক হিসাব। আপনার ব্যবসার প্রতিটি অর্ডার থাকবে নিরাপদ, সাজানো আর সহজে খুঁজে পাওয়া যায় এমনভাবে। আপনার টিমে যদি একাধিক স্টাফ থাকে, চিন্তার কিছু নেই। shop365-এ আছে রোল অ্যান্ড পারমিশন system. যে যেটা দেখবে সেটাই শুধু দেখতে পাবে। আপনার ব্যবসার ডেটা থাকবে শতভাগ সুরক্ষিত। বিজনেস সিদ্ধান্ত নিতে দরকার সঠিক report. shop365 আপনাকে দেয় daily sales report, stock report, profit analysis, সব কিছু এক জায়গায়। আপনি ঠিক বুঝতে পারবেন আপনার ব্যবসা কোন দিকে যাচ্ছে। আপনার ব্যবসা ছোট হোক বা বড়, shop365 আপনার ব্যবসাকে করবে আরও দ্রুত, আরও স্মার্ট, আরও প্রফেশনাল। এটাই আপনার ব্যবসার পরবর্তী লেভেল।